নমস্কার, আমি জুথিকা। আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আমি রাধা গোবিন্দের কৃপায় মোটামুটি আছি ভালো, তোমাদেরও ভালোবাসায় আছি ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা আরও অন্যরকম। এতদিন দুর্গাপুজোর ভিডিও তোমাদেরকে দেখালাম, কোথায় কোথায় ঘুরলাম এবং মায়ের মন্দির প্যান্ডেল দেখালাম। তো যাই হোক, আজকে দেখাবো আমাদের মা লক্ষ্মীকে। তো যাই হোক, আমি আমার শ্বশুরবাড়িতে এসেছি। আমার শ্বশুরবাড়ির এলাকায় লক্ষ্মী পুজো খুব সুন্দর করে জাঁকজমক করে হয়। তো যাই হোক, আজকে সকালবেলায় আমি আমার ছাদ থেকে শুরু করলাম। সকালটা খুবই সুন্দর। দেখো, আমি অনেক সকাল সকাল উঠে প্রথমে আগে আমি ছাদে গেছি, গিয়ে সকালের ভিউটা ক্যাপচার করে নিয়েছিলাম। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আমি স্নানও করে নিয়েছি। তো তারপরে আর কি, বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো, অনেক কাজকর্ম থাকে, তাই জন্য আমি সব কাজ তো তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো যাই হোক, দেখো আমি আমাদের ওপর থেকে আমি এবার নিচে নেমে, যাই হোক, সকাল সকালবেলায় বিছানা টিছানা গুছিয়ে, ঘর টর গুছিয়ে, ঘর গোছানো ছিল কিন্তু নতুন করে চাদর টাদর পাতলাম। তো ভাবলাম এরকম করে তো ভিডিও কখনো আমি দিইনি। তো যাই হোক, আজকে একটু এরমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে একটু দেখাই। আমি আমার রুমটাকে খুবই ভালোবাসি, আমি আমার ঘরের প্রতিটা জিনিসকেই খুব ভালোবাসি এবং যত্ন করে রাখি। এটা একটা বলতে পারো আমার স্বভাব, আমি পছন্দ করি খুব টিপটপ গুছিয়ে গাছিয়ে রাখা। তো যাই হোক, দেখো আমার ঘরে কিছুই নেই, শুধু একটি খাট, আলমারি, আলনা এবং আমার গোবিন্দ এবং আমার বড় ছেলেই আছে। তো যাই হোক, আমরাও তাড়াতাড়ি করছিলাম যে এটা গুছিয়ে গাছিয়ে নিয়ে স্নান টান করে রেডি হয়ে আবার ঠাকুরের গোছানো করতে হবে। তো যাই হোক, আমি ভিডিওটা করে নিয়ে স্নান টান করে আর রেডি হব, কেননা লক্ষ্মী পুজো সকাল সকালই করে ফেলবো। আমরা নিজেরাই পুজোটা করেছি, কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করিনি। তো যাই হোক, এই দেখো রাস্তাটা আমাদের একদম জানলার পাশেই। তো যাই হোক, কেমন লাগলো আমার ঘরটা, আমার ভালোবাসার জায়গাটা কেমন লাগলো রুমটা আমার, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে কিন্তু। তোমাদের প্রতিটা কমেন্টে আমার পাওয়ার বেড়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই জানাবে, আমি জানি, আমার প্রিয় বন্ধুরা এবং বোনেরা। আর দেখো আমার শাশুড়ি তুলসী মঞ্চটাকে খুব সুন্দর করে মাটি দিয়ে এরকমভাবে করেছে। তো আমি এগুলো সত্যিই পারি না, আমি জানিও না। তো খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। একটা জিনিস আমার খুব খারাপ লাগে, এত বড় বাড়ি করেছে কিন্তু একটা তুলসী মঞ্চ করেনি। তো যাই হোক, আমাদের বাড়ির পুরো কাজ কমপ্লিট হয়নি যদিও বা, তারপরে আমরা একটা সুন্দর করে তুলসী মঞ্চ বা বৃন্দা দেবীকে একটা খুব সুন্দর বেশ দেবো আর কি, দিতে চাই। তো যাই হোক, দেখো এখানে আমার আলপনা রেডি। কোনো রকম একটু আলপনা দিয়েছি, পারি আলপনা দিতে পারি, মোটামুটিও বলবো না, আমি পারি। তো যাই হোক, এবার আর সেরকম করে দেওয়া হয়নি, মানে মোটামুটি একটু করে দিলাম তাড়াহুড়োর মধ্যে, কেননা তারপরে আবার খাওয়া দাওয়া আছে, ছেলে আছে, স্নান টান করবে, খাবে টাবে, যার জন্য যাই হোক কোনো রকম নিজে আমি আর আমার শাশুড়ি মিলে গুছিয়ে গেছি মাকে মানে পুজো করে নিলাম। তারপরে আমি লক্ষ্মীর পাঁচালি পরে মা আর আমি পুজোটাকে সমাপ্ত করলাম। তো যাই হোক, দেখো আমি এখানে আর ভয়েস ওভারটা দিইনি। তো যাই হোক, আমি এখান থেকে পড়ে শেষ করে তারপরে মাকে প্রসাদ নিবেদন করে তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করলাম। বিতরণ করার মধ্যে আর কি আমার পাশে আমার কাকা শ্বশুর আরও সবাই আছে, তারপরে ছেলেপেলেরা আছে বাইরে, সবাইকে মা ডেকে আনলো। তারপর প্রসাদ দিয়ে আমার এখানকার কাজ কমপ্লিট হলো। তো যাই হোক, আমি প্রত্যেক বৃহস্পতিবারে আমি যখন ওই বাড়িতে থাকি আমি পুজো করি। আমি প্রত্যেক বৃহস্পতিবারে আমি পাঁচালি পড়ি। লক্ষ্মীর পাঁচালিটা আমি ছোটো থেকেই পড়ি। আমার এক মামি যখন বৃহস্পতিবারে পুজো করতো তখন আমি দেখতাম, আমার খুব ভালো লাগতো। দিনগুলোর কথা আমার মনে পড়ে যায়। আমার মামিকে আমি প্রত্যেক বৃহস্পতিবারে আলতাও পরিয়ে দিতাম। আমি খুব পছন্দ করি এগুলো। তো যাই হোক, সেখান থেকেও কিছু দেখে শেখা। আর আমি মোটামুটি পুজোর সমস্ত রকমের কাজই করতে পারি, সবই পারি আর কি। তো যাই হোক, দেখো এটা আমাদের বাড়ির ঠাকুর, আর এই যে আমার লক্ষ্মী মা। এসো মা লক্ষ্মী, থাকো মা আমার ঘরে, সবার ঘরে থাকো মা, তুমি সবাইকে আশীর্বাদ করো, তোমাকে নিয়েই যেন দিন চলতে পারে। তো যাই হোক, দেখো ওটা ছিল আমার আগের বাড়ির লক্ষ্মী মা। আমি ওই লক্ষ্মী মাকে পছন্দ করে এনেছিলাম। এবার আমি আনিনি, এবার আমার শ্বশুরমশাই এনেছে মাকে। তো যাই হোক, মাকে পুজো করে নিলাম। তারপরে রান্না করেই নেওয়া হয়েছিল আগে, আমার শাশুড়ি করেছিল উচ্ছে ভাজা, শাক, আমার ছেলের জন্য কাঁচা কলা ভাজা আর মাছের ঝোল। এই ছিল আজকে আমাদের রান্না বান্না এবং পুজো। তো যাই হোক, এই দিয়ে সারা দিনটা আমাদের কেটে গেল। তারপরে সন্ধ্যাবেলায় সামান্য একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এটাই আমাদের ক্লাবের লক্ষ্মী প্রতিমা এবং লক্ষ্মী নারায়ণ। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। খুবই সুন্দর, ভীষণই সুন্দর। মাকে সুন্দর বলা মানে মাকে অপমান করা। মা কেন বলছি, মা সব কিছুতেই সুন্দর এবং ভালো। মা কখনো খারাপ হয় না, মা যেমনই হোক না কেন আমাদের কাছে মা মাই হয়। তো যাই হোক, প্যান্ডেলটা এবার ছোট করেছে, এর থেকে আরও সুন্দর প্যান্ডেল হয় প্রত্যেকবার। তো এবার আমাদের এখানে খুব সুন্দর ফাংশান হবে এবং যে দুদিনের প্রোগ্রাম রেখেছে, খুবই একটা বড় প্রোগ্রাম। তো যার জন্য এখানে প্যান্ডেলটাকে একটু ছোট করেই করেছে, এটাই মনে হলো আর কি। আর তোমার ফাংশানটা খুবই খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি ভিডিওর লাস্টে দেখাবো, খুবই সুন্দর। তো যাই হোক, দেখো আমাদের প্যান্ডেল এবং এটা আমাদের বাড়ির গলি, সুন্দর করে একদম টুনি লাইট দিয়ে সাজিয়েছে। আর এখানে আমি আর আমার শাশুড়ির ছেলে দাঁড়িয়ে একটু ফটো তুলবো বলে। তো যাই হোক, আমার শ্বশুরমশাই আর এটা আমার ছেলে, দেখো কেমন করছে, দুষ্টু, সবসময় দুষ্টুমি। আর কোনো ছবি তুলতে বললে সে ছবি তুলতে চায় না এবং তাকাতেও চায় না। তো যাই হোক, আমরা একটু আমাদের বাড়ির আশেপাশে একটুখানি ঘুরছি, ঘুরে দেখে নেব কেমন ঠাকুর করেছে। তো যাই হোক, দেখো আমাদের রাস্তাটা কিন্তু খুব দারুণ লাগছে, ভীষণই খুব সুন্দর, খুব সুন্দর, যেটা না বললেই নয়।
এই জায়গাটা কিন্তু ভালোই লাগে, উনি করে।
আর পাশের যে গাছগুলো পাতাবাহারের, এত ভালো লাগছে, তো আমার ভিডিওতে তাদেরকেও নিয়ে নিলাম। তো যাই হোক, আমাদের পুজো মণ্ডপ কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর এটা ছিল আমাদের ফাংশনের আকর্ষণ। তো এই ফাংশনের আকর্ষণটা দারুণ, মানে খুবই সুন্দর। আর ডান্স বাংলা ডান্স থেকে এই প্রোগ্রামগুলো করা হয়েছিল। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও দেখাবো আমি আমাদের এখানে আরও যে প্রতিমা হয়েছে ক্লাবে ক্লাবে, তো সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটাকে সমাপ্ত করছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার ভিডিওটি কখনোই স্কিপ করে চলে যেও না, দেখতে থাকো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আমি তোমাদের ভালো লাগানোর জন্যই ভালো কিছুই করতে চাই। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ। আবার নেক্সট ভিডিওতে কথা হবে, দেখা হবে। আমি এটা বলেই থাকি, দেখা হবে, কথা হবে, এটাই তো মজা না? তো যাই হোক, খুবই সুন্দর, দেখতে থাকো। দারুণ, মানে বলার ভাষাই নেই। তো অনেক লোকজনও হয়েছিল, ভীষণই সুন্দর। আর আমাদের মণ্ডপের ওপরের ভিউটা কিন্তু দারুণ। ওটা ছিল একটা বটগাছ, বটগাছের ওপরটায় লাইট দিয়েছে বলে কিন্তু খুব সুন্দর লাগছিল। তাই যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি আর কি ভিডিওটা। ভালো লাগলে কিন্তু একটা সুন্দর একটা কমেন্ট করো, আমাকে উৎসাহিত করো। আর যে সকল বন্ধুরা এবং বোনেরা আমার আগের ভিডিওগুলো দেখে কমেন্ট করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি আমার শ্বশুরবাড়ি এখানে নেটওয়ার্কে খুব সমস্যার জন্য আমি কারো লাইভে যেতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আমি আবারও লাইভে যাওয়া শুরু করেছি এবং সবার ভিডিও কিন্তু দেখেছি। তো আমিও আশা রাখছি আমার ভিডিওগুলো সবাই একটু প্লিজ দেখো, কেউ স্কিপ করে দেখো না। অন্তত 10 মিনিট কিন্তু দেওয়াই যেতে পারে, আমি একটু বেশি আশা করি সবার কাছে। যাই হোক, প্রত্যেকের ভিডিও দেখবে, অবশ্যই সবার ভিডিও দেখবে এবং সবাই পাশে থাকবে। এই জায়গাটাই হচ্ছে এরকম, সবাই সবাইকে সময় দিতে হবে, সবাই সময় তোমাকেও সময় দেবে, এটা আর কি আশা করি বুঝে গেছি। আর কিছু কিছু জিনিসে খুব খারাপ লাগে, কিন্তু কাউকে কিছু বলতে পারি না, কেননা সবাই আমার প্রিয়, সবাই আমার নিজের, এটাই মনে করি। তো যাই হোক, চাই না সবার থেকে দূরে থাকতে, চাই সবার কাছাকাছি থাকতে এবং সবার ভালোবাসা পেতে। আমারও যেটুকুনো ভালোবাসা দেওয়ার আমিও যেন সবাইকে দিতে পারি, এটাই চাই। তো যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকো। আজকের মতো এখানেই সমাপ্ত করছি আমার ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে কথা হবে। টাটা সবাইকে।